তার সঙ্গে সঙ্গে একবার একটু ভালো করে শুনে নিন, যদি কেউ ফোনে থাকেন ফোন থেকে মাথা তুলে নিন।
সোমবার আসানসোল রবীন্দ্রভবনে জেলা শাসকের নেতৃত্বে এক বিশেষ ট্রেনিং ক্যাম্পের আয়োজন করা হয়। এদিন এই ক্যাম্পের মাধ্যমে আসন্ন লোকসভা নির্বাচনে যেসব কর্মীরা ইলেকশন ডিউটিতে যাবে তাদের ট্রেনিং দেওয়া হয়, যাতে ইলেকশনের সময় কোনো রকম অপ্রিয় ঘটনা না ঘটে।
প্রথমে দিয়েছিলেন, যেটাতে কমপ্লেন করেছিলেন তিনি। তারপর তাকে যখন টেস্ট ভোট দেওয়ার অনুমতি দেওয়া হলো, তখন
ফলো করে সেইভাবে আপনারা যারা একটু ট্রান্সফারেবল জবের মধ্যে থাকেন তারা দেখতে পান যে বিভিন্ন জেলায় কিন্তু এগুলো একটু আলাদা আলাদা করা হয়
এই ভোটারে যদি তিনি সই করে 17A-তে করেন, তাহলে অ্যাডিশনালি 7 ওতে
তারা সেটাতেই কমফোর্টেবল ফিল করে। কিন্তু আমরা কেউ ভুলতে চাই না যে লোকটা প্রিজাইডিং অফিসার হিসেবে আছে, যে লোক।
পরিষ্কার তো? থাম ইমপ্রেশন নেওয়া এবং সিগনেচার। যদি সিগনেচার নেন তাহলে সিগনেচারের সঙ্গে কিন্তু তার থাম ইমপ্রেশন নেওয়া।
বাইটেক নেই, এটা ট্রেনিং।
এর বাইরে কিন্তু এএসডি লিস্টের এই
আমাদের আসানসোল সাব ডিভিশনে যত সেক্টর অফিসার আছেন আর অ্যাসিস্ট্যান্ট সেক্টর অফিসার আছেন, ওনাদের আজকে থার্ড ট্রেনিং হচ্ছে।
পরিষ্কার তো? এটা নিয়ে কোনো প্রশ্ন? যদি কোথাও এএসডি লিস্ট না থাকে তাহলে নীল দিয়েও কিন্তু তাকে পূরণ করেও সেই এএসডি লিস্টের কপিটা তাকে ব্যাগে দিতে হবে তার।
আমরা দুটো ট্রেনিং ওদেরকে অলরেডি আমরা দিয়েছি, এদেরকে থার্ড ট্রেনিং চলছে। মেইনলি মূলত আমাদের পোল ডেতে যে যে ফর্মগুলো ব্যবহার হবে, ওটা কিভাবে ওরা পোলিং পার্টিরা ফিল করবে, আর মেইনলি ইভিএম নিয়ে কি কি মানে করবে পোলিং পার্টিরা, কোনো ডাউট হলে সেক্টর অফিসার তো সামালবে।
নেক্সট হচ্ছে যেটা এবং PS05-এ যেটা থাকে, এখানেও যেটা দেখলেন সেম জিনিসই থাকে PS05 এর ক্ষেত্রে। PS05-এও ওই টোটাল ইলেক্টর কত, তার মধ্যে কতজন ভোটার ভোট দিয়েছে দিয়ে আমাদের এই প্রথমেই হচ্ছে রিসিভ।
তো এটা নিয়ে এদেরকে সেক্টর অফিসারকে পোল ডে নিয়ে যেটা ওরিয়েন্টেশনটা আজকে করা হচ্ছে।
আমি বলেছিলাম যে আপনাদের এইটার ক্ষেত্রে হলো যে মানে একদম ফর্ম যে যেটা দিয়ে শুরু করলো এটাকে একটা তাহলে মিলিয়ে নেক্সট যেটা রয়েছে, এবার ফার্স্ট প্যাকেট মানে হচ্ছে অল EVM related paper.
স্যার, এখন রাজনৈতিক অভিযোগ তো ডেইলি জমা পড়ছে, ঠিক আছে। আমরা যে ইসিআই গাইডলাইন আছে ওটা মেনে আমরা ডিসপোজাল করছি, ঠিক আছে।